এবং আপনাদের জন্য মান্নাতের আরও দুটি সুন্দর কালারের ড্রেস নিয়ে চলে এসেছি। কোনটা রেখে কোনটা নেবেন, মাশাআল্লাহ দুটি কালারই দেখার মতো। এবং এই আজকের ড্রেসটা দেখেন, জাস্ট have a look, কি যে সুন্দর একটি কালার কন্ট্রাস্টে চলে এসেছে। একটা ড্রেসের কালার কম্বিনেশন যত বেশি সুন্দর হবে, ড্রেসটা আপনাকে ততটাই বেশি গর্জিয়াস রাখবে এবং হচ্ছে আপনার আউটফিটকে আরো বেশি সুন্দর করে তুলবে। সো একটা ড্রেস দেখেন, এটার যে কাপড়টা আছে, কাপড়ের বহরটা আমরা এমনভাবে দিয়েছি যেন আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে সুন্দর করে একটি প্রোডাক্ট মেক করতে পারেন। সো এটা হচ্ছে কামিজ অ্যান্ড টোটালিটার মধ্যে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। অ্যান্ড এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। স্পেশালি আমরা সবসময় দোপাট্টার মধ্যে আলাদাভাবে ফোকাস রাখি, কারণ আমরা জানি ড্রেসটা যখন আপনারা মেক করেন কামিজের থেকেও দোপাট্টা বেশি দেখা যায়। সো দোপাট্টা যত বেশি ইউনিক হবে, আপনার লুকিংটা ততটাই বেশি গর্জিয়াস করবে। সো এটা যখন কামিজের সাথে আমরা রাখবো, জাস্ট ওয়েট, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে একটু দূর থেকে দেখাও তো, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। মানে ড্রেসটা এত দারুণ একটি কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি এবং এটা প্রাইসটাও কিন্তু অনেক অনেক রিজনেবল আপনারা পাবেন। একদমই লেটেস্ট একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো ইন্ডিয়ান ইন্সপায়ার্ড ডিজাইন। সো এটা হচ্ছে নেক্সট কালার, দুটি কালারই মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর। এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট একদমই সিমিলার থাকবে, জাস্ট এখানে কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর এটার যে ওড়নাটা আছে, জাস্ট ওয়েট, আমি একটু ওড়নাটা আপনাদেরকে খুলে দেখাই যেন কোনো আপুর কোনো কনফিউশন না থাকে। একদম নির্দ্বিধায় আপনারা যেন আমাদের এখান থেকে একটা প্রোডাক্ট পারচেস করতে পারেন। অনলাইনে যেমনটা দেখছেন তেমনটাই যেন আপনার হাতে পান। বিশেষ করে কোয়ালিটিটা যেন একদম ফার্স্ট ক্লাস থাকে, আমরা সেটা সবসময় খেয়াল রাখি। কারণ একটা ড্রেস নেওয়ার পরে এটা একটা মেকিং চার্জ আছে। সো ড্রেসটা বানানোর পরে যখন দেখবেন যে ড্রেসটা নষ্ট হয়ে গেছে, তখন অবশ্যই হচ্ছে আপনার সম্পূর্ণ টাকাটাই কিন্তু লসে চলে যাবে।